আজকে তাহলে শুধু পরোটা খেয়েই থাকবি, ভাত খাবি না?
না।
হ্যাঁ।
দিয়ে আসতে হবে না।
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 কেন দিয়ে আসতে হবে না? বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আমি রান্নাও করতে পারলাম না। দেখো বিছনা রয়েছে, সব রয়েছে। কি জ্বালা, এই শীতের দিনে ওঠা মানে বিশাল মুশকিল, ভালো লাগে না আর। শীতের দিনে এত আলিশা, এত কষ্ট লাগে না, গরমের দিনই ভালো। ওই লেবু নিয়ে যা, লেবু রেখে দিয়েছিস, লেবু খাস না কেন?
খাই তো, তোমরা খাও না।
লেবুগুলো দেখতে সুন্দর কিন্তু টক।
এই যে কেক।
হ্যাঁ।
একটু কেক নিয়ে
নিয়ে না, কেক তো খাসই নি তুই।
সময় হয়নি।
হ্যাঁ।
খাচ্ছি আমি, নিয়ে নিচ্ছি।
কি সুন্দর হয়েছিল কেকটা। এই যে কেকটা দেখো কত সুন্দর হয়েছিল, সেই খায়নি।
চাকুটা কই?
চাকুটা ওই সিঁড়িতে না কোথায় রেখেছি, দাঁড়া আমি আনছি। চাকুটা এইখানে মনে হয়। এ বাবা পাচ্ছি না তো, কোথায় রাখলাম দেখো, মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ।
চাকুটা
খুন্তি টুন্তি দিয়েও তো কাটা যায়।